দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। সপ্তাহে দুই দিন হাটটি বসে। আর এই হাটটি বিশ্ব রোডের সাথে অবস্থিত। আর আমরা দেখছিলাম সামনে বেশ কিছু বাচ্চা সংগ্রহ করছে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই?
6টা কিনছি ভাই, 6টা।
কয়টা কিনছেন টোটাল? 6 পিস। কার জন্য কিনলেন?
বড় ভাই,
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ঠিক আছে, মাইমেসি
কোথা থেকে আসছিলেন? ময়মনসিংহ থেকে। আতাউর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ফেসবুকের মাধ্যমে
ফেসবুকের মাধ্যমে। ছেলে হিসাবে কেমন?
খুব ভালো
কথা কাজে মিল আছে? আচ্ছা, ফেসবুকেতে অনেকজন আছে গরুর ব্যবসায়ী, কিনে বেচার সাথে লিপ্ত অনেকে আছে। কেন আপনি বা দিনাজপুর আসলেন, কেনই বা আতাউর ভাইয়ের কাছে আসলেন, আমরা জানতে চাচ্ছি আপনার কাছে।
আসলাম, ভালো লাগছে।
ভালো লাগছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভালোবাসা। যদি ভালো লাগে চীন থেকে দিনাজপুর আসে ভাই। আচ্ছা, বিশ্বাসে আসছেন।
আমি তার বিশ্বাস ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
ভাই টাকা আমার লাগাই দিছে, চেক নিয়ে যাবো আমি।
আমি টাকাও দিয়েছি গরুলে,
টাকাও দিয়ে দিছে।
টাকা চেক, টাকা তুলতে হবে ব্যাগে আপনার, চেক আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বড় ভাই, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো আপনার কাছে?
ভালোই ভালো।
আচ্ছা, আপনার সাথে পরামর্শ করে কিনছে? আপনার যেটা চয়েস
পরামর্শ করছে, পরামর্শ ছাড়াও কিছু কিনে আনগা।
কিনে আপনি বলছেন।
আমি বলছি কিনে ফেলা।
আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ,
একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য, যেন ভবিষ্যতে আর এরকম আপনার মতো কোনো ভাই ব্রাদারকে সহযোগিতা করতে।
আসবে আসবে, আর অনেক আসবে, আমি নিতে আসবো না।
তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকা থেকে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ আসবে, অনেক আসবে,
একটু বলে দেন যে আমার ভাই ব্রাদার।
আসবে, অনেক আসবে। আমার এই কাছের অনেক বন্ধু বান্ধব আছে, যে ওরাই বলছে যে তুমি দেখো আগে, পরে আমরা যাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা আতাউর ভাই, আমরা একটু গরুগুলা দেখবো সুন্দর।
ভাই এটা একবারে মানে 4টা নিচে 51.5 করে, আবার দুটাও নিচে 51.5 করে।
আচ্ছা, আপনি এক পিস এক পিস করে দেখাবেন আমাকে।
আজ এক পিস দেখেছে এ ভাই, একটু চাপো তো ভাই, গরুটা দেখাই।
এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, সব ষাঁড়, কোয়ালিটি ফুল এই বাচ্চাটা,
ষাড় বাচ্চা সব ষাড়, বাচ্চার পার্সেন্ট আর কোয়ালিটি রং সং করে দিতে কমতি নেই।
Percent quality. আচ্ছা, এটা কত হয়েছে আতাউর ভাই?
51.5, এটা এটা পার পিস নিতে গেলে 51.5 পাওয়া যাবে না, একটু বেশি লাগবে এটা।
1.5 বেশি লাগবে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
আর এটা 6 মাস।
6 মাস। 6 মাস। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, 6 মাস বয়সটা হবে। দেখি পাটাগুলো সব ঠিক আছে কিনা। আতাউর ভাই সংগ্রহ, দর্শক নিখুঁত ভাবে দেখবে আতাউর ভাই সংগ্রহ।
একটা আছে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, দর্শকের জন্য আসি বাজারে, দর্শকের জন্য বাজারে আসি।
আর দর্শকের জন্য আসি বাজারে। এই যে এটা লটের গরুটা না?
হ্যাঁ লট লট 4টা নিচে।
এটা
হ্যাঁ, এটা। আচ্ছা আচ্ছা, এই দেখান, এটা দেখান, 2 নম্বর 3 নম্বরটা দেখান।
হ্যাঁ, এই 3 নম্বর।
এই যে, এই যে গেট আপ কি, বাহ।
সব এটা আলাদা।
এই যে এটা নেপালের ভিতর পড়ে না ভাই?
হ্যাঁ, নেপালি মানে হালকা নেপালি।
হালকা নেপালি, কিন্তু বাচ্চা হবে সেই
সেই বাচ্চা একের বাচ্চা দাদা।
এক্সিলেন্ট বাচ্চা হবে, কোয়ালিটি ফুল।
বাচ্চা জিনিস ষাড় বাচ্চা যে কোনো সময় মাথাটা মোটা ছোট দেখে নেওয়া লাগে, তাহলে ভালো হয়।
হ্যাঁ আচ্ছা,
যেটা লম্বা মাথা এটা ভালো হয় না।
এই লটের 4 নাম্বারটা দেখান। এই যে লটের 4 নাম্বার। আচ্ছা, এই যে বেশ সুন্দর, গ্রোথ ভালো, গ্রোথ ভালো।
এটা 4 নম্বর। হ্যাঁ,
আচ্ছা, এই 4টা লটে এক লটে কিনছেন 51,000 কত?
এক লটে কিন চারটা 51,500।
51,500।
500।
তো এত চিপ রেটে কিভাবে পাইলেন আতর ভাই?
আজকে কাস্টমার নাই ভাই, সোমবারই হাট না, ফাঁকা মাঠে।
ফাঁকা মাঠে মনে হয় গোল দিলেন।
সোমবারই হাটে পাটিও কম থাকে, গরুও কম থাকে।
আচ্ছা আচ্ছা
আবার শুক্রবারে পাটি বেশি থাকে, গরু বেশি থাকে, ওই সেম হিসাব হয়।
আচ্ছা আচ্ছা, সেম হিসাব।
কিন্তু এর ভিতরে চান্স পাওয়া যায় সোমবারে বেশি ভালো কেনার।
সোমবারে বেশি ভালো পাওয়া।
এরপরে এই দুটো নিচ্ছি,
এই দুটা
এই দুটো ওই rate, same rate.
Same rate, same rate.
হ্যাঁ সেম রেট। এই দুটো আরো 1000 দাবি রাখা আছে, এখনো দাবি রাখছে, এখনো আছে, এর মধ্যে আছে।
আচ্ছা, দাবি রাখছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কি 100 বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, এখনো দাবি রাখছে। বাচ্চা সেই গেট আপের বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা।
গলার কম্বল ঝুল সব আছে।
তাহলে এই দুটা কত বললেন?
এটা ওই দাম দিয়েছি কোনো ওনার আর 1000 টাকা দাবি আছে, দেই নেই এখনো, আছে ওইরকমই আছে।
হ্যাঁ, 51 করে, 51 51.5, 51.5।
হ্যাঁ 51.5।
তো আতাউর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ আপনার মাধ্যমে নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় হবে, 24 ঘন্টা অলওয়েজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ 24 ঘন্টা চলবে। হ্যাঁ অলওয়েজ 24।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।